সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার একটা জমি আপনাদেরকে দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অলরেডি জমির সীমানাতেই দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আড়াই কাঠা পরিমাণ একটা জমি রয়েছে। এটা বিক্রয় হচ্ছে প্যাকেজ হিসেবে। তো জমির যে লোকেশনটা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এরিয়া। বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া নিবে। এক কিলোমিটারের মতো রাস্তা অতিক্রম করতে হবে চল্লিশ ফিট রাস্তা ধরে। আর চল্লিশ ফিটের যে রাস্তাটা, আমি এখন যেদিকে ক্যামেরাটা ধরেছি, ওই যে আপনারা যেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানেই আছে চল্লিশ ফিটের পাকা রাস্তা। ওই রাস্তা থেকে এই রাস্তাটা বারো ফিটের একটা রাস্তা হবে এবং এই রাস্তাটা হবে মিনিমাম সাত ফিট উঁচু। সাত ফুট উঁচু যেই রাস্তাটা, এই রাস্তার পজিশনেই আপনারা জমিটা পাবেন। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, যে আমার পিছনে যে জমিটা, আপনারা সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই বিক্রয় হচ্ছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা সহজে বুঝেন। তো প্রিয় ভিউয়ার, এই যে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বারো ফিটের একটা রাস্তা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনে স্যাংশন করা একটা রাস্তা। তো এই এই রাস্তার সাথে মুখ নিয়েই বলতে পারেন এই জমিটা বিক্রয় হচ্ছে। এটা হচ্ছে মূল জমি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই যে বাউন্ডারি করা রয়েছে, চতুর্পাশ বাউন্ডারি করা রয়েছে একদম স্কোয়ার পজিশনে। রাস্তার পজিশনে আপনারা পঁয়ত্রিশ ফিট মুখ পাবেন, পঁয়ত্রিশ ফিট মুখ পাবেন, একদম স্কোয়ার পজিশনের জমি আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা জমি, স্কোয়ার পজিশনে বাড়ি করার উপযুক্ত একটা জমি এবং এই জমিটার আশেপাশে বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা ভারী করার সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন। যদি ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা করে ভাড়ি করেন, আপনারা ভাড়া দিতে পারবেন। নিজেরা থাকতে চাইলে নিজেরা থাকতে পারবেন। আমাদের যে এলাকার পরিবেশ শান্তশিষ্ট নিরিবিলি একটা জায়গা, এখানে কোনো চাঁদাবাজি সন্ত্রাসী নাই। বাড়ি বা জমি যেটাই ক্রয় করেন, ওই ক্ষেত্রে কোনো ধরনের হয়রানির শিকার আপনাদের হতে হবে না। এই হচ্ছে মূল বিষয়। জমির পরিমাণ আড়াই কাঠা, জমির প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা একদম। যদি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে, সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।